বছর কয়েক আগে বিধায়ক নারকেল ফাটিয়ে রাস্তা মেরামতির কাজের সূচনা করেছিলেন, কিন্তু সেই কাজ আজও শুরু হয়নি। গত পাঁচ বছর ধরে প্রাণ হাতে করে বেহাল সড়ক ধরে যাতায়াত করতে হচ্ছে রোগী থেকে স্কুল পড়ুয়া সকলকেই। প্রতিবাদে আজ রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হল বিজেপির ছাত্র সংগঠন এবিভিপি। পথ অবরোধে নামতেই প্রশাসনিক আশ্বাস মিলল, কিন্তু বাঁকুড়ার সারেঙ্গা ব্লকের সুখাডালি থেকে তেলিজাত যাওয়ার সাড়ে চার কিলোমিটার রাস্তার হাল ফিরবে কি? উত্তরটা জানা নেই কারোরই। বাম সরকারের আমলে জঙ্গলমহলে অনুন্নয়নের কথা বারবার শোনা গেছে বিরোধীদের মুখে। রাজ্যে পালাবদলের পর সেই বিরোধীরাই যখন মনসাদে, তখন খোদ মুখ্যমন্ত্রীর মুখে শোনা গেছে জঙ্গলমহলের ঢালাও উন্নয়নের কথা। কিন্তু গত পাঁচ বছর ধরে সেই উন্নয়নের বেহাল অবস্থার সাক্ষী বাঁকুড়ার জঙ্গলমহলের সারেঙ্গা ব্লকের অন্যতম মাওবাদী প্রভাবিত এলাকা তেলিজাত সহ চার পাঁচটি গ্রাম। তেলিজাত গ্রামে যাতায়াতের একমাত্র মাধ্যম সুখাডালি তেলিজাত সড়ক। পাকা সেই রাস্তা বছর পাঁচেক আগেই ভেঙে যায়। পিচ উঠে জায়গায় জায়গায় তৈরি হয়েছে বড় বড় গর্ত। বারে বারে গ্রামবাসীরা দাবি জানানোয় দু হাজার কুড়ি একুশ সালে তৎকালীন তৃণমূল বিধায়ক বীরেন্দ্রনাথ টুডু ওই রাস্তা মেরামতির আশ্বাস দেন। ঘটা করে নিজের হাতে নারকেল ফাটিয়ে রাস্তা মেরামতির কাজের সূচনাও করেন, কিন্তু মেরামতির কাজ আর শুরু হয়নি। গ্রামবাসীদের চাপে প্রশাসন কখনো সখনো ভাঙা পিচের রাস্তায় দু এক ট্রাক্টর মোড়াম দিয়েছে বটে, কিন্তু রাস্তার হালও ফেরেনি। ফলে নিত্যদিন ওই রাস্তায় লেগে থাকে দুর্ঘটনা। দুর্ঘটনার কবলে পড়ে স্কুল পড়ুয়ার সাইকেল থেকে প্রসূতির অ্যাম্বুলেন্স। সরকারি এই টালবাহানার প্রতিবাদে ও দ্রুত রাস্তাতে মেরামতির দাবিতে আজ সুখাডালি মোড়ে পথ অবরোধ করেন বিজেপির ছাত্র সংগঠন এবিভিপির কর্মীরা। ঘণ্টাখানেক অবরোধ চলার পর বিডিও অবরোধ স্থলে এসে অবরোধকারীদের আশ্বাস দেন। আশ্বাসে ভরসা রেখে অবরোধ তুলে নেয় এবিভিপি কর্মীরা। কিন্তু রাস্তা মেরামত কি আদৌ শুরু হবে, হলে বা কবেই শুরু হবে, সেই কথা জানেন না স্থানীয়রা। এবিভিপি অবশ্য হুঁশিয়ারি দিয়ে রেখেছে, এবার তেলিজাত সুখাডালি রাস্তা মেরামত করা না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন করা হবে।
এক্স বিধায়ক আমাদের যে একুশ থেকে ষোলো থেকে একুশ, দু হাজার ষোলো থেকে একুশ তক যে বিধায়ক ছিল বীরেন্দ্রনাথ টুডু, উনি এসে এখানে নারকেল ফাটিয়ে গেছেন এবং এখানে ফিতা কেটে ফাটানোর পর মিষ্টি খাইয়েছে সবাইকে। কিন্তু এখনও পর্যন্ত আজ গত পাঁচ বছর হয়ে গেল, এখনও পর্যন্ত রাস্তায় এক গাড়ি মাটিও তো দেওয়া হয়নি। এবং কি ছ মাস আগে, কিছুদিন আগে এক তিন চার গাড়ি কল্লাজ উয়ার উপরে ঢেলে দেওয়া হয়েছে, পিচের রাস্তার উপরে কল্লাজ। এইটাই আমাদের দুর্ভাগ্য যে আমরা এমন রাজ্যে বসবাস করি যে আন্দোলন না করলে কোনো জিনিসটা হয় না। একটা রাস্তা, যে একটা মেন রাস্তা, একটা হাই স্কুল আছে, একটা আইসিডিএস স্কুল আছে, এবং কি একটা হেলথ হেলথ হাসপাতাল আছে, সেই একটা পুলিশ ফাঁড়ি আছে পর্যন্ত, একটা বড় হাই স্কুল আছে, সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেই পরীক্ষা আরম্ভ হতে চলেছে। এমনই দুর্ভাগ্য যে আমরা এই রাস্তা করার জন্য আমাদেরকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদকে আমাদেরকে রাস্তায় নামতে হচ্ছে। হ্যাঁ, রাস্তার মধ্যে।
সুবিধা বলতে তোমার সুকারালের থেকে তেলিজাত প্রচুর খারাপ।
রাস্তাটার জন্য তো চাইছি তো যে যাতে ভালো হয়, যাতায়াত সুবিধা হবে। এই যে তোমার দশ মিনিটের রাস্তা, সেখানে এক ঘন্টা লেগে যাচ্ছে। সমস্যা মানে সমস্যা শেষ নাই। তোমার এক মাসের ভিতরে চালালে অন্তত পাঁচশো টাকা রোজগার করবো কি দু হাজার টাকা লাগিয়ে যাচ্ছে টোটোতে। প্রদীপ দুলে, তেলেজান।
বাড়ি?
বড়ামলা থেকে কল সুকরে যাবো, সুকরে থেকে কলেজ রাস্তাটা প্রচুর খারাপ। আর বা টোটোও ভালো চলেনি। আর সাইকেল এলে সাইকেলে বাস্ট হয়ে যায় বা লিক হয়ে যায় আর কি, পাথরের পাথর। আর
কতটা অসুবিধে হচ্ছে?
প্রচুর।
আর তো
আমার কলেজ
আর।
তাদের খুব খারাপ, মানে রাস্তাটা প্রচুর খারাপ তো যাতায়াতের একটু অসুবিধা হয় আর কি। গাড়িও সেরকম পাওয়া যায় না, গাড়ি আসতে খুঁজে নেই আর কি, রাস্তাটা খারাপ বলে।
থেকে যে তিরিজাত পর্যন্ত রাস্তাটি খুব খারাপ, সেই জন্য আমরা অনুমোদন করে অনুমোদন অনুমোদন করেছি যেমন শীঘ্রই কাজটি যেমন শুরু হয়ে যায়। আর পথশ্রী রাস্তা গ্রামবাসীরা খুবই অভিযোগ করছে যেমন তাড়াতাড়ি শীঘ্রই ওই কাজটি শুরু হয়ে যায়। আমার নাম পরিচয়, আমি গোয়ালবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সোমবারি টুডু।